ধীরেন্দ্রনাথ রায় চৌধুরী দরজা খুলে হাসিমুখে বললেন কেমন আছো বাবা তিনি ধরেই নিলেন সামনে দাঁড়িয়ে থাকা যুবকটি তার ছাত্র কলিমুল্লাহ বলল স্যার ভালো আছি আপনি কি আমাকে চিনতে পেরেছেন স্যার তিনি তাকে চিনতে পারেননি চিনতে পারার কথাও না তারপরও হাসিমুখে বললেন চিনতে পারব না কেন চিনেছি মিথ্যা বলার কারণ হলো তিনি অতীত অভিজ্ঞতায় দেখেছেন যতবার কোনো ছাত্রকে দেখে তিনি না চেনার কথা বলেছেন ততবারই তারা ভয়ঙ্কর মনে কষ্ট পেয়েছে এক ছাত্র তোকে দেই ফেলেছিল ডর ধীরেন্দ্রনাথ রায় বললেন বাবা তোমার নামটা যেন কি কলিমুল্লা হ্যাঁ তাই তো কলিমুল্লা এখন পরিষ্কার মনে পড়েছে তুমি কি খাওয়া দাওয়া করেছ জি না স্যার এসো আমার সঙ্গে চারটা ভাত খাও আয়োজন খুব সামান্য ভাত ডিম ভর্তা ঘরে আরো ডিম আছে তোমাকে ডিম ভেজে দেব ঘরে এক কোটা ভালো গাওয়া ঘি ছিল কোটাটা খুঁজে পাচ্ছি না ডট কলি